মোবাইলের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, আপনার মোবাইল কোনো সময় হ্যাং করবে না, স্লো কাজ করবে না, মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরমও হবে না। তাই সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইল যদি অন্য ব্র্যান্ডের হয় তাহলে অ্যাবাউট ডিভাইসের জায়গায় অ্যাবাউট ফোন লেখা থাকবে। আবার অনেকের মোবাইলে সিস্টেম সেটিংসে ক্লিক করে অ্যাবাউট সেটিংসটি পাওয়া যাবে। আপনি কষ্ট করে এই সেটিংসে চলে আসবেন। নিচের দিকে ভার্সন সেটিংস থাকবে, ভার্সন ভার্সন সেটিংসে ক্লিক করবেন। ভার্সন নাম্বারে আট থেকে দশ বার ক্লিক করবেন। আর অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন সেটিংসে চলে আসার পর সরাসরি আপনার মোবাইলে বিল্ড নাম্বার সেটিংস লেখা থাকতে পারে। বিল্ড নাম্বার অথবা ভার্সন নাম্বারে আট থেকে দশ বার ক্লিক করবেন। মোবাইলের পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে, আপনি মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন। সঙ্গে সঙ্গে মোবাইলের ডেভেলপার সেটিংস এনেবেল হবে। Developer options settings enable complete হলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। এডিশনাল সেটিংসে ডেভেলপার অপশনস সেটিংসটি থাকবে। এইভাবে যদি সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে সরাসরি আপনি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেভেলপার। যে কোনো মোবাইলে developer অপশনস সেটিংস অন করার পর সার্চ বক্সে ডেভেলপার টাইপ করলে সেটিংসটি চলে আসবে খুব সহজে। developer options সেটিংস থেকে প্রথমে মেমোরি সেটিংসে ক্লিক করবেন, র্যাম এক্সপেনশন সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের র্যাম আট জিবি বাড়িয়ে নিতে পারবেন। এই বারটি আট জিবিতে নিয়ে রাখবেন, দেন উপরের সেটিংসটি অন করে দিবেন। আমি আগে থেকেই অন করে র্যাম বাড়িয়ে নিয়েছি। আপনি যখন প্রথম র্যাম বৃদ্ধি করবেন সেই সময় মোবাইল রিস্টার্ট দিতে হবে। রিস্টার্টের অপশন আসবে, রিস্টার্টের অপশনে ক্লিক করে মোবাইল রিস্টার্ট দিবেন। মোবাইল বন্ধ হয়ে আবার অটোমেটিক চালু হবে। মোবাইলের র্যাম বাড়িয়ে নেবেন, মোবাইল কোনো সময় হ্যাং করবে না, স্লো কাজ করবে না, মোবাইলে বেশি অ্যাপ ইনস্টল করে রাখতে পারবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর ব্যাকে চলে আসবেন। রানিং সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সাথে ইনস্টল ছিল এমন সিস্টেম অ্যাপ ছাড়া অন্য কোনো অ্যাপ যদি এই লিস্টে শো হয় তাহলে মনে করবেন অ্যাপটি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান থেকে ব্যাটারি চার্জ নষ্ট করছে, মোবাইলে অনেক সমস্যা তৈরি করছে। যে কোনো অ্যাপ, সিস্টেম অ্যাপ ছাড়া অন্য যে কোনো অ্যাপ এই লিস্টে যদি শো হয় তাহলে সেই অ্যাপটির নামের উপরে চাপ দিবেন।
স্টপ অপশন থাকবে, স্টপে চাপ দিবেন, অ্যাপটি অটোমেটিক রানিং সার্ভিস থেকে রিমুভ হয়ে যাবে। সিস্টেম অ্যাপ ছাড়া অন্য সব অ্যাপ এখান থেকে স্টপ করবেন। রানিং সার্ভিসে যদি অপ্রয়োজনীয় কোনো অ্যাপ না থাকে তাহলে স্বাভাবিকভাবে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, আপনার মোবাইল কোনো সময় হ্যাং করবে না, স্লো কাজ করবে না, মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরমও হবে না। ব্যাকে চলে আসবেন। Automatic system updates, automatic system updates এই সেটিংসটি বন্ধ করবেন। মোবাইলে যখন আপডেট আসবে সেই সময় ম্যানুয়ালি আপনি নিজে আপডেট করবেন। অটোমেটিক আপডেট সেটিংসটি আমি বন্ধ করে রেখেছিলাম, আপনিও সেটিংসটি এখনই বন্ধ করবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। ওয়াইফাই ব্যবহার করলে অবশ্যই আপনাকে নেটওয়ার্কিং সেটিংস থেকে enable wifi verbose log in সেটিংসটি অন করতে হবে। আপনি ওয়াইফাই ব্যবহার করলে এই সেটিংসটি অন করবেন, আর ওয়াইফাই যদি ব্যবহার না করেন তাহলে আর সেটিংসটি অন করার প্রয়োজন নেই। এই সেটিংসটি অন করলে ওয়াইফাই স্পিড অনেক বৃদ্ধি পায়। আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করে দেখুন। মোবাইল যদি ফাস্ট করতে চান, পুরাতন মোবাইলও যদি নতুন মোবাইলের মতো ফাস্ট ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই ডেভেলপার অপশনস সেটিংস থেকে তিনটি স্কেল সেটিংস খুঁজে বাহির করে এই তিনটি স্কেল সেটিংস ফাইভ এক্স করবেন। তিনটি সেটিংস ফাইভ এক্স করার পর দেখবেন আপনার পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো ফাস্ট ব্যবহার করতে পারছেন। মোবাইল কোনো সময় হ্যাং করবে না। মোবাইল যখন ব্যবহার করবেন সেই সময় আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তিনটি স্কেল সেটিংস পরিবর্তন করার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। অ্যাপস ক্যাটাগরি থেকে ব্যাকগ্রাউন্ড চেক সেটিংসে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড চেকে যদি কোনো অ্যাপ্লিকেশান থাকে তাহলে অবশ্যই অ্যাপটি এখান থেকে রিমুভ করতে হবে। নো অ্যাপ্লিকেশান লেখা শো হচ্ছে, তার মানে এখানে কোনো অ্যাপ্লিকেশান এখন নেই। আপনার মোবাইলে যদি না থাকে তাহলে তো ভালোই, আর থাকলে অবশ্যই অ্যাপ্লিকেশানটি এখান থেকে রিমুভ করবেন। ব্যাকে চলে আসবেন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট সেটিংসে ক্লিক করবেন। স্ট্যান্ডার্ড লিমিট সিলেক্ট থাকবে, আপনি at most four process select করে দিবেন। অপ্রয়োজনীয় অতিরিক্ত অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না, মোবাইল অনেক ভালো চলবে, মোবাইলে কোনো সমস্যাই দেখা দিবে না। মোবাইল যদি ভালোভাবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ডেভেলপার অপশনসের এই প্রত্যেকটি সেটিংস সঠিকভাবে আপনাকে সময় নিয়ে করতে হবে। আশা করি ভিডিওটি ছোট্ট হলেও দেখে অনেক উপকৃত হয়েছেন, আর আপনার মোবাইলে এখনই অ্যাপ্লাই করে শান্তিতে মোবাইল ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।